আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার ঝাপসালো কিছু সন্ধের গুঁড়ো হাওয়া কাছের মতো যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও দূরবীণে চোখ না না এই জাহাজ মাস তবু গল্প লেখছি বাজ পার আমি রাখতে চাই না তার রাত দুপুরে রাব তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা কখনো আকাশ চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ঘোরে চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো না আমি কেউ মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি শেষ ঘরে ফিরব না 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 এই জাহাজ মাস তুল ছাড় খার তু গল্প লিখছি বাজ পার আমি রাখতে চাই না তার কোন দুপুরে রাব তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা তোমার রক্তে আছে স্বপ্ন যত তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো কখনো সময় পেলে একটু ভেব আঙুলের ফাঁকে আমি কই হিসেবের ভিড়ে আমি চাই না ছুতে যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজে শীতে আমি ওবালার ডাল ভাত ফুরিয়ে গেছি গুলোসের জলে ভাসবো না না এই জাহাজ মাস তুল ছাড় তবু গল্প লিখছি বাজ পার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদার তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা